আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি নুসরাত জাহান। I am the brand coordinator of Visa Affiliate Limited. আজকে আমি প্যান প্যাসিফিক সোনারগাঁও হোটেলে আছি এবং এটি হচ্ছে আমাদের হানিমুন ট্যুরস অ্যান্ড ট্রাভেলসের একটি স্টল, যেটি আমাদের মেলা উপলক্ষে অনেক বিশাল কিছু ছাড় রয়েছে। সো আমি আগে আমাদের কোম্পানি সম্পর্কে আপনাদেরকে একটু ইন্ট্রোডাকশন দিয়ে দিচ্ছি। আমাদের Honeymoon Tours and Travels Visa Affiliate হচ্ছে আমাদের হানিমুন ট্যুরস অ্যান্ড ট্রাভেলসের একটি স্বনামধন্য প্রতিষ্ঠান, যা দীর্ঘ বিশ বছর যাবৎ কাজ করছি। আমরা গ্রাহককে সার্ভিস দিয়ে এসেছি। ইতোমধ্যে আমরা দুই লাখ পঞ্চাশ হাজারেরও বেশি গ্রাহককে সার্ভিস দিয়ে এসেছি। আমরা বেসিক্যালি ওয়ার্ক পারমিট নিয়ে কাজ করে থাকি, মানে ইউরোপে আমাদের ওয়ার্ক পারমিট নিয়ে বৈধভাবে যারা ওয়ার্ক পারমিট নিয়ে বিদেশে যেতে চায় তাদের অনেকের ফার্স্ট চয়েস বলে একটা কান্ট্রি থাকে এবং সেটি হচ্ছে মানে ইউরোপ একটা ফার্স্ট চয়েস থাকে। সো আমরা ইউরোপের অনেকগুলো কান্ট্রি নিয়ে ইতোমধ্যে কাজ করছি এবং ইন the same time আমরা ট্যুর ট্যুর নিয়ে কাজ করে থাকি। আমরা ইউরোপ গ্রুপ ট্যুর আছে আমাদের, আমাদের এশিয়া ট্যুর আছে, আমাদের ওমরা প্যাকেজ, আমাদের ল্যান্ড প্যাকেজ, আমাদের ক্রুজ প্যাকেজ, আমাদের এভরিথিং আমরা সবগুলো নিয়ে কাজ করে থাকি। সো আপনারা দেখতেই পাচ্ছেন আমাদের স্টোরে এখানে বেসিক্যালি তিন দিনের মেলাটা হয়েছে এবং এই মেলাতে অলমোস্ট আপনার আমাদের ওয়ার্ক পারমিটের উপর প্রায় এক লক্ষ টাকা পর্যন্ত ডিসকাউন্ট আছে এবং আমাদের ইউরোপের যে প্যাকেজগুলো আছে ওগুলোতেও প্রায় এক লক্ষ টাকার মতো ডিসকাউন্ট আছে এবং প্রতিটি প্যাকেজে আপনারা পেয়ে যাচ্ছেন শুধুমাত্র মেলা উপলক্ষে অবিশ্বাস্য কিছু মূল্য ছাড়। সো এটা আসলে মেলা ছাড়া কোথাও আসলে মানে পসিবল না এই প্রাইসে দেয়া। এবং আমরা মেলা ছাড়াও আমাদের যে হানিমুন ট্যুরস অ্যান্ড ট্রাভেলস আছে এটি পুরো গ্রাহকদের জন্য বাংলাদেশের সর্বনিম্ন প্রাইসে আমরা দেওয়ার একটা ক্লেম করতে পারি, কারণ আমাদের নিজস্ব অফিসে হচ্ছে জার্মানিতে, মানে ইউরোপে। এটি জার্মানি ফ্র্যাঙ্কফুর্টে, যেটি দুই হাজার আঠারো সালে International Excellence and Gold Award প্রাপ্ত প্রতিষ্ঠান আমাদের হানিমুন ট্যুরস অ্যান্ড ট্রাভেলস, যেটি আমি ইতিমধ্যে বলেছি যে বিশ বছর যাবৎ সার্ভিস দিচ্ছে এবং ভিসা অ্যাফিলিয়েট এবং ভিসা সামিট এবং কল ট্যুরস এগুলো আমাদেরই একটি প্রতিষ্ঠান। সো আমরা আশা করি আমি বুঝাতে পেরেছি, আমরা এইগুলো নিয়ে কাজ করে থাকি।
রকম সারা বা কেমন আসলে হানিমুন কাপল বা ফ্যামিলি এসে থাকে?
আচ্ছা, আলহামদুলিল্লাহ আমাদের পজিটিভ রিপ্লাই এত বেশি। আমরা যখন কাজ করি, মানে আমি আসলে অ্যাজ এ ব্র্যান্ড কোঅর্ডিনেটর হিসেবে কাজ করছি, সো যখন আমরা অফিসে থাকি সেখানেও আমাদের হাজার হাজার কোয়ারিজ থাকে, আমাদের রেসপন্স খুবই ভালো এবং in the same time specially মেলাটা গতকাল থেকে এমন হয়েছে যে আমাদের স্টোরে আমরা আসলে যদি বলি যে not for a single moment আমরা আসলে ফ্রি হতে পেরেছি। এত ব্যস্ততা, সবাই এইরকম অফার পাচ্ছে যেটা আসলে অন্য কোথাও পাবে না। So this is the best offers we can avail.
আসলে আমাদের সার্ভিসটা হচ্ছে আপনার হানিমুন গ্রুপ, একটা প্রতিষ্ঠিত গ্রুপ।
প্রায় বিশ বছর যাবৎ আমরা এই ভিসা রিলেটেড এবং ট্যুরস অ্যান্ড ট্রাভেল রিলেটেড কাজ করে আসছি এবং বিশ্বস্ততার সহিত আমরা আড়াই লাখের উপরে এ পর্যন্ত আপনার ভিসা প্রসেসিং করেছি। এখন একবিংশ শতাব্দীতে আমাদের যে ভিশনটা, সেই ভিশনটা হচ্ছে আমরা বাংলাদেশ থেকে বেকারত্ব দূর করতে চাই এবং রেমিটেন্সকে বাড়াতে চাই। কিন্তু আসলে রেমিটেন্সটা বাড়বে কিভাবে? কারণ আমরা ইউরোপ বেসড কাজ করি। ইউরোপের দুইটা কান্ট্রি, একটা অলরেডি বন্ধ হয়ে গিয়েছে হাঙ্গেরি, আর ক্রোয়েশিয়া আপনার চিঠি পাঠিয়েছে এমবেসিতে আমাদের এবং ফরেন মিনিস্ট্রিতে, যে তারা কিছু রিজন দেখিয়েছে যে এই রিজনগুলোর জন্য আমরা আপনাদের দেশ থেকে কোনো ম্যান পাওয়ার নিব না। এখন বর্তমান সরকার যদি এই চিঠির উপরে কাজ না করে, মানে এই চিঠির রিপ্লাই, একটা গুড রিপ্লাই যদি না যায়, তাহলে ক্রোয়েশিয়া বন্ধ হয়ে যাবে। বাংলাদেশের মধ্যবিত্ত এবং নিম্নবিত্ত এই দুইটা দেশের জন্য মানে খুবই একটা উপযোগী একটা কান্ট্রি। হাঙ্গেরি বন্ধ হয়ে গিয়েছে, এখন ক্রোয়েশিয়া বন্ধ হওয়ার পথে। আমি সরকারের কাছে আকুল নিবেদন আবেদন করতে চাই যে ক্রোয়েশিয়ার যে চিঠিটা এসেছে সেই চিঠিটার একটা সঠিক জবাব এবং সুপরামর্শ দিয়ে যাতে ক্রোয়েশিয়াটা বন্ধ না হয়। ক্রোয়েশিয়াটা যদি বন্ধ না হয়, বাংলাদেশ থেকে অলমোস্ট এক দুই লাখ আপনার কর্মী ক্রোয়েশিয়াতে যেতে পারবে। এটা হচ্ছে আমাদের একটা বড় ডিমান্ড গভর্নমেন্টের কাছে, বিশেষ করে ডক্টর ইউনূস স্যারের কাছে, যে আপনার দৃষ্টি আকর্ষণ করতে চাই আজকের এই মিডিয়ার মাধ্যমে। আজকে এই সোনারগাঁ ট্যুরিজম ফেয়ার থেকে আমি আপনার কাছে করজোরে আবেদন নিবেদন করতে চাই যে আপনি এই ক্রোয়েশিয়ার যে চিঠিটা আসছে, আপনার নলেজে আছে কিনা আমি জানি না, তবে আপনার নলেজ এটা নিতে হবে। এবং আপনিই কিন্তু একটা স্লোগান দিয়েছেন যে ইউরোপের বারোটি দেশ আর ইন্ডিয়াতে যেতে হবে না, বাংলাদেশ থেকেই আমরা ভিসা প্রসেসিং করতে পারবো। এই যে আপনার স্লোগানটা, এই স্লোগানটা আমরা ইউরোপ রিলেটেড যারা কাজ করি, ট্যুরিজমে কাজ করি, ওয়ার্ক পারমিট নিয়ে কাজ করি, আপনার কাছে এই আপনার যে স্লোগানটা, এই স্লোগানটার বাস্তবায়ন চাই। কারণ আমরা এখনও ইউরোপের অনেক কান্ট্রির ব্যাপারে আমাদের ইন্ডিয়াতে যেতে হয় ওয়ার্ক পারমিটের জন্য, ভিসার জন্য। সো এটা একটা মানে খুবই মানে একটা কষ্ট এবং না হওয়ার মতো একটা কাজ। ইন্ডিয়া আমাদেরকে কিভাবে বর্তমানে আপনার ইউটিলাইজ করতেছে, আমাদেরকে কিভাবে হ্যান্ডেলিং করতেছে আপনি জানেন। আমি ডক্টর ইউনূস স্যার কাছে করজোরে নিবেদন থাকবে, আপনি এই বিষয়গুলি মানে যত তাড়াতাড়ি সম্ভব আপনার একটা সমাধান করতে হবে দেশের মানুষের কল্যাণের জন্য।
যে
আসলে আমাদের এই ধরনের কোনো ভয় ভীতি নেই, কারণ আমরা সম্পূর্ণ অথেন্টিকভাবে কাজ করে থাকি। আমাদের আপনাদের ইউরোপের যে আমাদের প্রসেসিংটা সেটা আসলে ইউরোপের লয়ার দ্বারা সম্পূর্ণভাবে অথেন্টিকভাবে করা হয়। আমরা আমাদের যে ডেকোরাম আছে, আমাদের যে ক্রাইটেরিয়া আছে সেটা মেনটেন করেই একজন ক্লায়েন্ট আসলে ফাইলটা সাবমিট করে থাকে এবং আমরা সবার ফাইল আসলে নিতেও পারবো না। আমাদের ক্লায়েন্ট অবশ্যই আমরা একটা অথেন্টিক যারা যারা বৈধভাবে যেতে চাইবে তাদের ফাইলগুলোই আমরা নিয়ে থাকি। সো এই জন্য আমাদের কাছ থেকে প্রতারিত হওয়ার কোনো সুযোগ নাই। আমরা মানে কোনো কিছু আমরা এক্সট্রা নিচ্ছি না, আমাদের যতটুকু প্রয়োজন আমরা ততটুকুই করে থাকি এবং ক্লায়েন্টকে অবশ্যই একটা বেস্ট অ্যান্ড বেটার সার্ভিস দেওয়ার জন্য আমরা সর্বদাই আছি।
মেলা উপলক্ষে কি পরিমাণ ডিসকাউন্ট দিয়েছে?
ইতিমধ্যে আমি বলেছি যে মেলা উপলক্ষে একটা অবিশ্বাস্য ডিসকাউন্ট চলছে। যেমন আমাদের ওয়ার্ক পারমিটে যে রেগুলার প্রাইস থাকে সেটিতে মেলাতে অনলি গতকালকে, আজকে এবং আগামীকালে তিন দিন মাত্র ব্যাপী মেলাটা চলছে এবং এই মেলাতে আপনারা এই ওয়ার্ক পারমিটের উপর এক লক্ষ টাকা ডিসকাউন্ট পেয়ে যাবেন, যেটি মেলা হয়ে গেলে আপনাকে রেগুলার প্রাইস নিতে হবে। এবং আমাদের যে ইউরোপের প্যাকেজ আছে, দৌড়ের উপর কিছু এশিয়া প্যাকেজ আছে, সবগুলো প্যাকেজের উপরেই আমরা অবিশ্বাস্য ডিসকাউন্ট দিচ্ছি। সো সবাই চলে আসুন আমাদের মেলাতে এবং আমাদের যে মেলা যদি আপনারা
মেলার বাইরে কিভাবে আপনাদের পাবে?
মেলার বাইরে অবশ্যই আমাদের পেতে হলে আমাদের পেজে হানিমুন ট্যুরস পেজ আছে, আমাদের ভিসা অ্যাফিলিয়েট পেজ আছে, ভিসা সামিট পেজ আছে, যে কোনো পেজে আপনার ইনবক্স করতে পারেন, আমাদেরকে ফোন করতে পারেন অথবা সরাসরি আমাদের অফিসে চলে আসতে পারেন, আমাদের সাথে কথা বলতে পারেন। আমাদের অফিস অ্যাড্রেসটি হচ্ছে গুলশান এক, নাভানা টাওয়ার, লেভেল এইটিন।
গ্রুপে আমাদের সার্ভিসগুলো হচ্ছে আমরা এয়ার টিকিট প্রসেসিং করি, আমাদের এশিয়ার ট্যুর প্যাকেজগুলো আছে, ইউরোপের ট্যুর প্যাকেজ আছে, ওয়ার্ক পারমিট সার্ভিস দিয়ে থাকি, স্টুডেন্ট ভিসা সার্ভিস দিয়ে থাকি, ওমরা প্যাকেজ আছে। এছাড়াও আছে আমাদের লিথুনিয়া, ডোমিনিকা, এন্টিগুয়া অ্যান্ড বারবুডার সিটিজেনশিপ প্রোগ্রাম আছে। তো আমরা এই মেলায় অনেক সাড়া পেয়েছি। আমাদের একটা পপুলার ট্যুর প্যাকেজ হচ্ছে থাইল্যান্ড, মালয়েশিয়া, সিঙ্গাপুর তিন রাতের মাত্র পঁয়ষট্টি হাজার টাকা। এছাড়াও আমাদের ইউরোপের ট্যুর প্যাকেজগুলো আছে। তো আপনারা যারা দেখবেন নিউজ টোয়েন্টি ওয়ান অবশ্যই আমাদের মেলায় ভিজিট করবেন। আমাদের প্যাভিলিয়ন নাম্বার এইট থাকবো আগামীকাল পর্যন্ত। Thank you.
আপনার কাছে
মানে এখানে হচ্ছে আপনার হাঙ্গেরি বন্ধ করেছে, not only Bangladesh, Bangladesh, India, Pakistan দুটোই বন্ধ করে দিয়েছে, তিনটা দেশ। তারা রিজন দেখিয়েছে যে আমরা যে হাঙ্গেরিতে ভিসা দিয়ে পাঠিয়েছি যাদেরকে, তারা আপনার এই এক মাস পনেরো দিন দুই মাস পরে ওই দেশ ছেড়ে দিচ্ছে আরও ভালো দেশে, যেহেতু সেনজেনভুক্ত একটা কান্ট্রি, অন্য দেশে যাওয়ার একটা সুবিধা আছে। কিন্তু আমা আমরা যারা ম্যান পাওয়ার নিয়ে কাজ করি, ট্যুরিস্ট নিয়ে কাজ করি, আমাদের যে লিমিটেশান, আমাদের যে ল, সেই লতে আপনার আমরা একটা এগ্রিমেন্ট করি। এগ্রিমেন্ট করার পরে তাদেরকে আমরা বারবার বলি, রিকোয়েস্ট করি যে আপনারা ওই হাঙ্গেরিতে, ক্রোয়েশিয়াতে যাওয়ার পরে বিশেষ করে সেনজেনভুক্ত যে উনত্রিশটা দেশ আছে সেই দেশগুলিতে যাওয়ার পরে মিনিমাম এক বছর স্টে করবেন, তারপরে অন্য কোনো চিন্তা করলে আপনারা করতে পারেন, আর যদি বেটার ফিল করেন তাহলে ওই দেশে থেকে যাবেন। কিন্তু ম্যাক্সিমাম ক্ষেত্রে তাদের যে ফাইন্ডিং, হাঙ্গেরির যে ফাইন্ডিং, ক্রোয়েশিয়ার যে ফাইন্ডিং, তারা রেশিও দেখিয়েছে প্রায় অলমোস্ট এইটি পার্সেন্ট লোক পনেরো দিন এক মাস পরে চলে যায়। এখন এটা তো আমাদের হাতে নাই, আমরা ভিসা দেওয়ার পরে তারা গিয়ে এখানে তিন বছরের ওয়ার্ক পারমিট নিয়ে যায়। এখন তারা কি পনেরো দিন থাকবে না তিন বছর থাকবে, এইটার এনশিওরিটি আমরা কিভাবে দিব? এটার এনশিওরিটিটা শুধুমাত্র সরকার দিতে পারে। এটাকে কি করলে তারা তিন বছর ওয়ার্ক করবে, টিআরসি পাবে, তারপরে সিটিজেন হবে, এগুলির এনশিওরিটি নিয়ম কানুন তৈরি করলে গভর্নমেন্ট করতে পারবে, এটা তো আর আমরা করতে পারবো না। সেই জন্যই আমি বলেছি ইউনূস স্যারকে, স্যার আপনি এটাকে নিয়ে কাজ করেন, কারণ আমাদের উনত্রিশটা সেনজেনভুক্ত কান্ট্রি খুবই একটি ভালো কান্ট্রি, আমাদের দেশ থেকে অনেক ম্যান পাওয়ার এই উনত্রিশটা কান্ট্রিতে পাঠানো যাবে। কিন্তু ওই যে তিন বছরের এক বছর যে ওয়ার্ক পারমিট, সেই টাইমটাতে যেন তারা অন্য কোথায় না চলে যায়, এটার ব্যাপারে একটা আইন করে একটা ব্যবস্থা নেওয়া বলে আমি মনে করি।
ধন্যবাদ।